আমার বাচ্চাটাকে ও আমার বাচ্চাটাকে এতিম করে দিছে, আর আমি ফাঁসি চাই,
একটি ভালো ছেলে ছিল, যেহেতু ইমরানকে হত্যা করা হয়েছে, এই ইমরান হত্যার বিচার আপনারা সব সবাই সব জানেন ইমরানের।
আর আমি ফাঁসি চাই। আমার আমার বাচ্চাটাকে ও আমার বাচ্চাটাকে এতিম করে দিছে, আর আমি ফাঁসি চাই। আমার আমার শ্বশুর যখন মামলা করতে গেছে তখন তখন বলছে যে ওরে ও সবাই ও বলছে যে খুন হয়েছে ছুরি লাগাতে, কিন্তু ওকে যখন বলা হয়েছে ও বলছে যে না চাবি লাগাতে, চাবি লাগাতে কোনো মানুষ মরে না। ও একটা হাত ভাঙতো বা একটা পা ভাঙতো তা বুঝতে যেত যে আমার স্বামী আমার সামনে এসে দাঁড়িয়েছে, কিন্তু ও তা করেনি, ও ও খুন করে ফেলেছে, ও খুন করে ফেলেছে। আমি চাই ওর ফাঁসি চাই। আমি প্রধানমন্ত্রীর কাছে জানাই যে আমার স্বামীর যে আমি আমার স্বামীর হত্যার বিচার চাই।
আমরা এই হৃদয়ের বাচ্চা, সেই শিশু বাচ্চাকে আমরা সামনে দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন, আমি মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের পুলিশ বাহিনীকে জানাতে চাই, এই শিশুকে এই শিশুকে এই শিশুর বাবাকে ফেরত দিন। আজকে যে বাবা তার সন্তানকে হারিয়েছে, আজকে যে শিশু তার বাবাকে হারিয়েছে, আজকে আজকে এই প্রত্যাশীবাসী আমরা যে ভাইকে হারিয়েছি, এই সকলের আত্মার বেদনাকে, সকলের আত্মার শান্তির জন্য আমরা এর উপযুক্ত বিচার এবং এর সঠিক বিচারের মাধ্যমে ফাঁসি ফাঁসি কার্যকর করে আমাদের সকলের আত্মায় শান্তি দেওয়া হোক। এবং এই যে শিশু বাচ্চা, শিশু বাচ্চার মুখের দিকে তাকালে এমন কোনো লোক নেই যার চোখ থেকে দর দর করে পানি না ঝরবে। আর সেই ছোট বাচ্চাকে আজকে পিতৃহারা হতে হয়েছে এবং বৃদ্ধ বাবার একমাত্র পিতার একমাত্র পুত্র আল ইমরানকে হত্যা করে এখানে প্রমাণ করেছে মানবতাকে ধ্বংস করা হয়েছে, এখানে আমাদের এই যুব সমাজকে ধ্বংস করার পরিকল্পনা হয়েছে। আর সেই যে মাদকাসক্ত ফাহাদ, একটি মাদকাসক্ত ফাহাদ ছেলেটি সম্পর্কে অনেক কথা শোনা যায়, শোনা যায় তার বাবা, তার চাচা এরা সবাই মাদকাসক্ত এবং তারা মাদকের সাথে জড়িত। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, বাংলাদেশ সরকারের পুলিশ বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছে করে বলছি।
বিনা কারণে আমাদের সন্তান ইমরান খানকে হত্যা করা হয়েছে। আমরা প্রত্যাশীবাসী আজকে ঐক্যবদ্ধ হয়েছি। সরকারকে বলতে চাই, পুলিশ বাহিনীকে বলতে চাই, বিক্ষোভ সমাবেশের মাধ্যমে মানব আজকে আজকে মানববন্ধনের মাধ্যমে আমরা পুলিশ বাহিনীকে বলতে চাই, তারা যেন অচিরেই এই খুনিকে দৃষ্টান্ত শাস্তির আওতায়।
মোরেলগঞ্জ এলাকার যে এসপি সাহেব আছে, ডিআইজি সাহেব আছে, তাদের সাথে আমাদের এ ব্যাপারে সোচ্চার হওয়া দরকার, তাদেরকে যাতে আইনের আওতায় আনা যায় এবং এই আইনের আওতায় আনার জন্য যে কর্মকাণ্ড আছে সেটি পরিচালনা করতে হবে আগে।
কারণ একটি হতদরিদ্র পরিবারের সন্তানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যে হত্যা করেছে সে একজন প্রফেশনাল এবং সে একজন অপরাধের সাথে যুক্ত। সুতরাং এই অপরাধী বহু ঘটনা ইতিপূর্বে ঘটিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে আমরা মনে করি তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। প্রত্যাশীবাসী যে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, অপরাধের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, যারা অপরাধ করে অন্যায় করে তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত হবে না। এবং মানুষ সোচ্চার হয়েছে, তারা আজকে রাস্তায় মা বোনেরা এসেছে, যুবক ভাইয়েরা এসেছে।